মাত্র কাজি অফিস থেকে বাসায় ফিরলাম আমার ফুফাতো ভাইয়ের ডিভোর্স করিয়ে। ওদের বিয়ে এখনো এক মাসও হতে পারলো না, অথচ ডিভোর্স হয়ে গেল। ভাইয়া কিছুদিন আগে ভাবির সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল, আমার ফুপুরা মেনে নেয়নি। আঙ্কেল যখন শুনেছে ভাইয়া বিয়ে করে ফেলেছে, সঙ্গে সঙ্গে বাজারে গিয়ে কাফনের কাপড়, একটা মৃত মানুষকে দাফন করতে যা যা প্রয়োজন সবকিছু নিয়ে এসেছে। ফুপুকে বলেছে, ভাইয়া যদি ভাবিকে নিয়ে বাসায় আসে তাহলে হয় ভাইয়া মারা যাবে, না হয় আঙ্কেল মারা যাবে। এইটা শুনে ফুপু অনেক কান্নাকাটি করে। তারপরে ভাইয়াকে ফোন দিয়ে বলে ভাবিকে নিয়ে অন্য কোথাও গিয়ে থাকতে, ফুপুর দরকার হলে টাকা পয়সা দিবে। তখন ভাইয়া আর বাসায় আসে নাই। তিন চার দিন বাহিরে থাকার পর ভাবির বাসায় সবাই মেনে নিলেও তারপরে ভাবিদের বাসায় নিয়ে যায়। ওখানে দুই তিন দিন থাকার পর ভাইয়া বাসায় আসে ভাবিকে নিয়ে। আঙ্কেল খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বাসায় এসে ভাইয়াকে মারতে শুরু করে দেয়। ভাবি তখনই ভাইয়াকে নিয়ে চলে যায়। ফুপু অনেক কান্নাকাটি করতেছিল, কিন্তু এই কান্নার কোনো মূল্যই ছিল না আঙ্কেলের কাছে। তারপর দুই তিন দিন পর ভাইয়া আবার বাসায় আসে একা। তখন আঙ্কেল আগে থেকেই বাসা ছিল। আঙ্কেল যখন দেখলো ভাবি আসে নাই, বেচারা মহা খুশি। ছেলেকে জড়িয়ে ধরে কত আদর করা। ভাইয়াকে বোঝাচ্ছিল ভাবিকে ছেড়ে দেওয়ার জন্য। ভাইয়া যখন অস্বীকার করলো, আবার মারতে শুরু করেছিল। ফুপু আটকাতে গেছে, ফুপুকেও মারছিল। তখন ভাইয়া চলে যাচ্ছিল। আঙ্কেল ডাক দিয়ে বলেছে, তুই যদি আজকে এই বাসা থেকে যাওয়ার পর দুই দিনের মধ্যে ওই মেয়েকে ছেড়ে না দিস, তাহলে তোর মাকে আমি ডিভোর্স দেব। ফুপুও ওই বাসায় আর থাকে নাই, আমাদের বাসায় চলে আসে। এর মধ্যে আরো অনেক কিছু ঘটে গেল। ভাইয়া আর কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত আজকে ভাবিকে ডিভোর্স দিয়ে দিল। কাজী অফিসে গিয়ে আর এক ঝামেলা। সবাই যখন দেখলো কাবিন নামা মাত্র পাঁচ হাজার, তখন আঙ্কেল তো মহা খুশি, গর্ব করে বলছে, এই না হলে আমার ছেলে। ওইদিকে ভাবির ভাইয়া তো রেগে গিয়ে ওইখানে ভাবিকে থাপ্পড় দিল যে এত কম টাকা কেন। সবাই শুধু টাকাটাই দেখলো, ওদের মনের অবস্থা আর কেউ দেখলো না। এটাই নাকি সেই ফ্যামিলি যারা আমাদের ভালো চায়। আমার ভাবির জন্য এত পরিমাণে কষ্ট হচ্ছে যে এখনো আমার তখনকার কথা মনে পড়লে একাই চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। অথচ এইরকম একটা পরিস্থিতিতে আঙ্কেল মহা খুশি। আপনারা দেখবেন পরিবারের মানুষ আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু আপনি যে বিষয়গুলোকে ভালোবাসেন তাদের কাছে সেই বিষয়ের কোনো মূল্যই নাই। আর আপনাদেরকে যারা ভালোবাসে ভালোবাসে বলে, যদি তারা সত্যি আপনাদেরকে ভালোবাসতো, অবশ্যই আপনাদের ভালোবাসারও গুরুত্ব দিত। দিন শেষে সবাই স্বার্থপর, নিজের ইগোটাকে রক্ষা করতে নিজের সন্তানকে বলিদান করতেও দুইবার ভাবে না।